মাত্র ৬ বছর ৮ মাস বয়সে বাংলাদেশের সবচেয়ে কম বয়সী কুরআনে হাফেজা। মাত্র ৬ বছর ৮ মাস বয়সে পবিত্র কুরআনুল কারিম হিফজ সম্পন্ন করেছেন কক্সবাজারের শিশু আয়েশা সিদ্দিকা সুহাইমা। তিনি তার পিতামাতার পরিচালিত প্রতিষ্ঠান রাজধানীর টিকাটুলীর মারকাজুল হাফেজা ইন্টারন্যাশনালের ছাত্রী ছিলেন। পিতামাতার নিবিড় তত্ত্বাবধানে অল্প বয়সে পবিত্র কুরআন হিফজ করতে সক্ষম হয়েছেন সে। হাফেজা আয়েশা সিদ্দিকা সুহাইমার বাবা কারি সালামতুল্লাহ এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং মা হাফেজা আবিদা সুলতানা এ মাদ্রাসার শিক্ষিকা। তাদের গ্রামের বাড়ি কক্সবাজার জেলার মহেশখালী থানার মুন্সিরডেইল গ্রামে। উল্লেখ্য এই যে, পিতামাতার নিয়মিত তত্ত্বাবধানে সে অল্প বয়সে কুরআনুল কারিম হিফজ করতে সক্ষম হয়েছেন। এই মাদ্রাসা থেকে এবছর ৮ জন ছাত্রী হিফজ সম্পন্ন করেছে। আগামী ৩১শে মার্চ জাতীয় হিফজ প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।